কি সুন্দর কালেকশন। আমাদের এখানে পুরো বাংলাদেশের মধ্যে বেস্ট কালেকশন পেয়ে যাবেন। মাত্র 6 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এবং কি আমাদের এখানে ফ্রি ডেলিভারি চার্জ আছে। যে কোনো ডিজাইনের 10 পিস নিলে আপনি পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু ইউনিক কালেকশন, এগুলো কিন্তু পুরো বাংলাদেশে কোথাও পাবেন না। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। ইউনিক বলতে পুরোপুরি ইউনিক, এটা শুধু আমাদের আনবির ক্রাফটে পেয়ে যাবেন। দেখেন জি, এই যে দিল্লি বুটিক্সের দেখেন লেসওয়ার্কের কাজ করা, পুরো বডিটা পাবেন কাজ করা, দেখেন প্যানেলটাও পেয়ে যাবেন। এই যে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি, দেখেন আইসক্রিম কোয়ালিটি, দেখেন কি সুন্দর।
আইসক্রিমের ভিতরে
জি, গলাটা দেখেন লেস ওয়ার্কের কাজ করা আছে, প্লাস পুরো অল ওভার সিকোয়েন্স কাজ করা। দেখেন প্যানেলটা দেখেন, দেখেন জি পিওর সুতির মধ্যে গরমের মধ্যে বেস্ট একটি কালেকশন।
চমৎকার প্যান্টটা, অনেকখানি চওড়া কাজ, হ্যাঁ, পিওর সুতির ভিতরে।
দেখেন দেখেন কি সুন্দর কালেকশন, কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
ওয়াও, এই একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন একদম দেখার মতো কালেকশন দেখেন ভিউয়ার্স।
জি মাশাআল্লাহ দেখেন পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, আমাদের মতন খুবই রিজনেবল প্রাইসে কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখেন পুরোপুরি সিকোয়েন্স কাজ করা। এই যে আরেকটি প্রোডাক্ট চলে আসছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন কি সুন্দর কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। এই যে দেখেন কি সুন্দর একটি কালেকশন নিয়ে চলে আসলাম। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিন। আমাদের এখানে কিন্তু শোরুম উদ্বোধন উপলক্ষে একটি অফার চলতেছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা নতুন ব্যবসা শুরু করতেছেন তারা 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের সাথে। এগুলো আমাদের নিজস্ব কোম্পানির।
চমৎকার। স্ক্রিনশট দেবেন এবং বাইরে একটা সুযোগ দিচ্ছে আপনার সর্বনিম্ন 6 পিস, আর যারা শুরু করার সুযোগ দিচ্ছে বিয়ার্স, এই বিবা থ্রি পিসগুলো যদি আপনারা নেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে, তাহলে পার পিসে আপনারা 30 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
জি 6 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। জি নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম রাঙ্গে হায়া, দেখেন নিজস্ব প্রোডাক্ট আমাদের এগুলো, মাশাআল্লাহ কত সুন্দর। এবং আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই দেখেন,
তো যারা 10 পিস নেবেন তাদের জন্য একটি ধামাকা অফার চলতেছে, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আসলে ইসলামপুর কোয়ালিটি মাথায় রাখতে হবে, ঠিক আছে?
জি নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসে আমাদের নিজস্ব কারখানা, তো ডিজাইন
এক্সক্লুসিভ আজকের একদম কোরবানি ঈদের জন্য দেখেন বেস্ট প্রোডাক্ট বিয়ার্স,
বেস্ট একটি প্রোডাক্ট। আমাদের এখানে কিন্তু নিত্য নতুন নতুন কালেকশন চলে আসে। দেখেন জি এই যে গলায় পেয়ে যাবেন লেসওয়ার্কের কাজ করা, এবং কি প্যানেলও পেয়ে যাবেন, প্যানেলটাও পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
দিল্লি বুটিক্স কালেকশন, হ্যাঁ, এক্সক্লুসিভ,
দেখেন কি সুন্দর।
চমৎকার তো ভাই একদম দিল্লি বুটিক্স।
জি গলার মধ্যে পেয়ে যাবেন। জি দেখেন কি সুন্দর ভিউয়ার্স
এটা কালেকশন দেখেন, ফুল বডিতে কাজ থাকবে ভিউয়ার্স। দেখেন প্রত্যেকটা কালেকশন একদম এক্সক্লুসিভ ভিউয়ার্স।
একদম।
আমি দেখাচ্ছি, আপনারা দেখে নিজেরা বুঝতে পারবেন। এই ধরনের কালেকশনগুলো কিন্তু এর আগে কোনো ভিডিওতে পান না আপনারা, একদম দেখেন তার জন্য
জি দেখেন কালারটা দেখেন কি সুন্দর, দেখার মতন একটি কালার। এই যে দেখেন কি সুন্দর কালেকশন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
একদম সফট মধ্যে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের নতুন একটা সন্ধান দেবো, নতুন একটা শোরুম। এই শোরুমটা মাত্র উদ্বোধন হয়েছে, আর আমরা কিন্তু এই শোরুমে ভিডিও করার জন্য চলে আসছি। আমাদের সাথে আছে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এই যে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমার যারা ভিউয়ার্স, যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছে এবং যারা ব্যবসায়ী ভাই বোনরা আছে, তার জন্য কি সুযোগ সুবিধা থাকবে ভাই?
জি, আমরা খুব রিজনেবল প্রাইসে মাল দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর প্রোডাক্ট, দেখেন এটি বিক্রি হচ্ছে মার্কেটে 480 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন জি, এগুলো সব দিচ্ছি 450 করে।
মানে এইগুলো দিচ্ছে সবগুলো 450 করে, পার পিসে কমাই দিচ্ছে 30 টাকা করে।
জি, পার পিস 30 টাকা করে কমাই দিচ্ছি।
আচ্ছা, এই সাইডে দেখতে পাচ্ছি বাটিকের অনেক কালেকশন ভাই।
জি, বিভিন্ন কালেকশন নিয়ে আসছি আজকে।
আচ্ছা, বাটিক কত করে থাকবে ভাই?
জি, এটা আছে, এই যে দেখেন কি সুন্দর, মাত্র 500 টাকা দিচ্ছি।
500 টাকা করে।
জি, এই যে 540 টাকা দেখেন।
আচ্ছা, এগুলো দিচ্ছে কত করে? 540 টাকা। আচ্ছা, এগুলো আড়াই কেজির ভিতরে, তার মানে বুটিক্স এবং বাটিকের প্রচুর কালেকশন পাবে, পাশাপাশি সুতি কাজ করা সব ধরনের থ্রি পিস আছে।
জি, এই যে এটা হলো আরি কাজের, দেখেন। জি, এটা 600 টাকা। জি জি, সব ধরনের 100+ আইটেম আছে আমাদের কাছে।
শোরুমটায় যারা সরাসরি আসে প্রোডাক্টগুলো নিতে চায় তার জন্য ঠিকানা বলে দেয় কীভাবে আসতে পারবে তারা।
জি, এই যে দেখেন, তো যারা আসবেন এটা স্ক্রিনশট মেরে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিয়ার্স, তাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আনবির ক্রাফটস অনলাইন শপ। এটা হচ্ছে ইসলামপুর, আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ড, ইসলামপুর। আপনার লায়ন টাওয়ারের ঠিক অপোজিটে তাকালে দেখতে পাবেন গ্লাসের একদম নতুন একটা বিল্ডিং হয়েছে। এই বিল্ডিংয়ের ঠিক আন্ডারগ্রাউন্ডে আসলে আপনি পেয়ে যাবেন। যদি কারো চিনতে সমস্যা হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নম্বরে আপনার ফোন দেবেন, তারা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
শুরুতে দেখাবো ভিউয়ার্সদের জন্য বুটিক কালেকশন। দেখেন, জি দেখেন, জি একদম ফ্রি সাইজ, বাজার অনুযায়ী পুরো ফ্রি সাইজ।
বুটিক্স কালেকশন ফ্রি সাইজ একদম। আচ্ছা, 450 টাকা, নামাজি ওড়না থাকবে, সাইডে
দেখেন 450 টাকা মাত্র। জি, পুরো পুরো 5 হাত নামাজি ওড়না।
টাচটা করা থাকবে।
এই যে এক্সট্রা এক্সট্রা হাতা পেয়ে যাবেন এবং স্যালোয়ারটা দেখেন।
আচ্ছা, বাটিকের ভিতরে আরেকটা কালেকশন ফ্রি সাইজ এগুলো।
জি, এগুলো পুরোপুরি ফ্রি সাইজ, মাত্র 500 টাকা।
আচ্ছা, এটার দাম দিচ্ছে কত ভাই? মাত্র 500 টাকা। ওড়নাটা থাকবে নামাজ ওড়না।
জি, ও জি, ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, রং কস গ্যারান্টি একদম।
জি, 100% রং কস গ্যারান্টি।
বিয়াস বাটিক মানে 4 পিস, সেটা আপনারা সবাই জানেন, ঠিক আছে? এই যে বাটিকের ভিতরে এটা দাম থেকে কত?
কি সুন্দর কালার দেখ, বাটিকের মধ্যে ফ্রি সাইজ, এটা দিচ্ছি মাত্র 540 টাকা।
540 টাকা। ও, ওড়নাটা বিশাল বড় ওড়না, আবার টাচটা করা থাকবে, নামাজি ওড়না থাকবে।
জি, কালারটা দেখেন কি সুন্দর। জি জি জি, কালার আছে, 5টা করে কালার আছে।
এগুলোর মধ্যে কালার আছে প্রচুর, তাই না?
এই যে দেখেন, হাতাটা পেয়ে যাবেন এক্সট্রা।
5টা কালার আছে,
জি জি, 4 পিস প্রিন্টের মধ্যে, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখাবো, পিওর সুতির মধ্যে এগুলো পুরো ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, জ্যান্ত ফুলের মধ্যে এগুলো।
একদম 4 পিস। আচ্ছা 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 আচ্ছা, ডিজিটাল কোয়ালিটি সম্পন্ন, তাই না?
জি,
300 দেবেন, যার যেটা পছন্দ হবে। এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না থাকবে, বিশাল বড় সাইজের ওড়না।
যার যেটা পছন্দ হবে দ্রুত আমাদের শোরুমে চলে আসুন। আজকে আমাদের নতুন শোরুম উদ্বোধনের উপলক্ষে 10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন আপনারা।
এখান থেকে যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো দামের মিলিয়ে 10 পিস নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
জি জি, ডেলিভারি চার্জটা ফ্রি, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে এটা,
আচ্ছা আচ্ছা, এই দেখুন, এগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র 580 টাকা।
580 টাকা, এত সুন্দর ড্রেস।
জি, ডিজিটাল প্রিন্ট কিন্তু।
ওয়াও, বিয়াস নতুন শোরুম, ডিজিটাল প্রিন্ট, রাইট।
জি দেখেন, জি থ্রি পিস,
এগুলো কিন্তু থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস। আমরা কিন্তু এগুলো সব থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
কি সুন্দর কালেকশন দেখেন, জ্যান্ত ফুলের মধ্যে পাবেন এগুলো, ডিজিটাল প্রিন্ট দেখেন কি সুন্দর,
আচ্ছা, জীবন্ত ফুলের মধ্যে দেখেন, আর এগুলো কিন্তু সব ফেব্রিক্স, আপনার গরমে পরতে মজা হবে।
গরমের বেস্ট একটি কালেকশন, সুতির মধ্যে পেয়ে যাবেন, পিওর সুতি, পুরোপুরি 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, নামাজি ওড়না মাত্র 580 টাকা।
জি, 580 টাকা। এই দেখেন আরেকটি প্রোডাক্ট চলে আসছে, দেখছেন কি সুন্দর কালার, দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
ওয়াও, দেখেন চমৎকার তো ভাই কালেকশনগুলো, নামাজি ওড়না একদম।
জি, নামাজি ওড়না। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা আমাদের এখান থেকে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা স্যার, যার একদম পুঁজি কম আছে সে সর্বনিম্ন 6 পিস নিতে পারবে, আর যারা 10 পিস নেবে তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি।
জি জি জি, 6 পিস। জি
নতুন ব্যবসা শুরু করতে চান, আমি মনে করি তাদের জন্য বেস্ট একটা ভিডিও আজকের।
জি, 100 প্লাস আইটেম আছে আমাদের এখানে, প্লাস আইটেম।
আচ্ছা, 100 প্লাস আইটেম আছে।
জি দেখেন কি সুন্দর কালেকশন দেখেন।
ওয়াও, সুন্দর তো একদম। আর এটা ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই, এটার এই যে ব্যাকপার্ট, ও সেম কোয়ালিটি, মানে রং কষের 100% গ্যারান্টি।
জি, ব্যাক পার্টটা দেখাচ্ছি, এই যে দেখেন সেম কোয়ালিটি পাবেন, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো 580 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম থাকছে কত ভাই? 580 টাকা পাইকারি বেলা।
জি
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। দেখেন কি সুন্দর কালেকশন, বেস্ট একটি কালেকশন, গরমের মধ্যে বেস্ট।
মানে দেখার মতো কিন্তু থ্রি পিসগুলো। এটা অপোজিট এটা দেখাবেন ভাই ব্যাকপার্টটা।
জি দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর,
এই যে ব্যাকপার্টটা দেখেন, ওয়াও সুন্দর। এগুলো একদম রং কষে গ্যারান্টি, Free size.
100% গ্যারান্টি। জি ফ্রি সাইজ।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন।
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না। দেখেন এই যে কি সুন্দর কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এগুলো, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। দেখছেন কি সুন্দর কালার, পুরোপুরি পিওর সুতি। দেখেন কালারটা দেখেন কি সুন্দর। আমাদের এখানে কিন্তু শোরুম উদ্বোধনের উপলক্ষে একটি অফার চলতেছে, 10 পিস নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি। তো যারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা 6 পিস নিয়েও আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন পরিচিত হওয়ার জন্য। নতুন একটি কালেকশন চলে আসছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর অর্গেন্ডি কাপড়ের প্যাটেল কালেকশন। দেখেন এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 720 টাকায়। দেখেন এই আরেকটি কালেকশন চলে আসছে, দেখেন কি সুন্দর, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। অন্যটা পেয়ে যাবেন সেম ডিজাইনের, পুরো 5 হাত নামাজি ওড়না, পুরো পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। এই যে দেখেন চলে আসছে দিল্লি বুটিক্স কালেকশন।
আচ্ছা,
দেখেন জি, এই যে গলায় পেয়ে যাবেন লেসওয়ার্কের কাজ করা, এবং কি প্যানেলও পেয়ে যাবেন।
দিল্লি বুটিক্স কালেকশন। হ্যাঁ, ওটা হাতের কাছে নাকি ভাই?
জি হাতাও কাজ আছে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম রেডি।
একদম রেডিমেড বানানো, জাস্ট থ্রি পিস একদম।
জি 5 হাত নামাজি ওড়না, এগুলো দিচ্ছি মাত্র 750 টাকা।
ওনাটা থাকবে বিশাল বড় নেওয়ার জন্য ভাই। এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই? 750 টাকা করে।
আমাদের এখানে কিন্তু নিত্য নতুন কালেকশন চলে আসে, আমরা কিন্তু প্রতিদিনই নিত্য নতুন ড্রেস দেখিয়ে থাকি।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন কি সুন্দর কালেকশন, কালারটা দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
এই দেখেন, সুন্দর একদম। প্যান্টের সুন্দর কাজ থাকবে, গলাটা কাজ থাকবে, হাতে কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে।
জি হাতায়ও কাজ থাকবে, দেখেন ফুল বডিতেও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রি সাইজ একদম।
দেখেন কি সুন্দর কালেকশন, একদম ফ্রি সাইজ।
আচ্ছা,
দেখেন এই মাশাআল্লাহ কত সুন্দর একটি প্রোডাক্ট চলে আসছে। দেখেন পুরো ফুল বডি সিকোয়েন্স প্লাস কাজ করা।
ফুল বডি কাজ থাকবে একদম।
দেখেন প্যানেলটা পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, এক্সক্লুসিভ,
দেখেন কি সুন্দর।
চমৎকার তো ভাই একদম
জি গলার মধ্যে পেয়ে যাবেন লেসওয়ার্কের কাজ করা। দেখেন কি সুন্দর কালেকশন, হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন লেসওয়ার্কের কাজ করা।
কাজ করা থাকবে।
জি পুরোপুরি 5 হাত নামাজি ওড়না,
আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে মাত্র
মাত্র 750 টাকা।
750 টাকা।
জি
চমৎকার এই কালেকশনগুলো পাচ্ছেন। দেখেন দিল্লি বুটিক্স, এটা কালেকশন দেখেন, ফুল বডিতে কাজ থাকবে ভিউয়ার্স।
জি দেখেন দেখেন কি সুন্দর ভিউয়ার্স।
দেখেন এক্সক্লুসিভ কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন। দেখেন
জি ওড়নাটা পেয়ে যান পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতি।
নামাজি ওড়না। আচ্ছা,
এই যে আরেকটি প্রোডাক্ট চলে আসছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
দেখছেন কি সুন্দর কালেকশন।
এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে না?
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন পিওর সুতি। এগুলো দিচ্ছি মাত্র 800 করে। এই যে আরেকটি প্রোডাক্ট চলে আসছে, দেখেন বিভিন্ন কালারের। দেখেন একটি প্রোডাক্টে 2-3টে করে কালার আছে। দেখেন যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন এবং স্ক্রিন দেওয়ার নাম্বার যে আছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। গরমের মধ্যে বেস্ট একটি কালেকশন,
এগুলো দাম দিচ্ছে কত ভাই?
মাত্র 800 করে। কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, পিওর সুতির মধ্যে পাবেন।
এগুলো জমজম লোন একদম।
জি, জমজম লোন, পাকিস্তানি জমজম লোন। এই যে দেখেন কি সুন্দর একটি কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা দেখেন। দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো, digital print, lawn, free size, পুরোপুরি ফ্রি সাইজ। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 800 করে।
এগুলো দাম দিচ্ছে কত ভাই?
যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিন। আমাদের এখানে কিন্তু শোরুম উদ্বোধন উপলক্ষে একটি অফার চলতেছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা নতুন ব্যবসা শুরু করতেছেন তারা 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের সাথে। কি সুন্দর কালেকশন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
এগুলো একদম ফ্রি সাইজ।
জি, ফ্রি সাইজ, পুরোপুরি ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বেশ জমজম থ্রি পিসগুলো পাচ্ছেন একদম এই ক্লাস মাত্র
মাশাআল্লাহ কত সুন্দর, কি কালেকশন দেখেন, মাত্র 800 টাকায়।
800 টাকায়।
জি, ফ্রি সাইজ, পুরোপুরি free size, super quality, best collection, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র।
এগুলো super quality.
তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন। দেখেন কি সুন্দর কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর, ইউনিক।
এই দেখেন প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক। ওনারা দেখছেন নামাজি ওনা একদম চমৎকার।
এগুলো আমাদের নিজস্ব কোম্পানির, জি নিজস্ব কোম্পানির থেকে তৈরি এগুলো।
আপনাদের নিজস্ব কোম্পানি তৈরি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখার মতন।
একদম দেখার মতো জমজম লোন।
জি, জমজম লোন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
আচ্ছা, এগুলো একদম এক নম্বর কোয়ালিটি একদম।
জি, এক নাম্বার 100%।
আচ্ছা আচ্ছা, মাত্র 800 টাকা।
জি দেখেন মাত্র 800 টাকায়।
আচ্ছা, এবার কি কালেকশন দেখবো?
গঙ্গা, দেখেন গঙ্গা কালেকশন।
গঙ্গা থ্রি পিস। হ্যাঁ, গলাটা কিন্তু লেস থাকবে না, লেসের কাজ থাকবে, প্যানেলটা থাকবে সুন্দর কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজ ওড়না।
জি, লেস ওয়ার্কের, হ্যাঁ জি লেস ওয়ার্কের কাজ করা এবং প্যানেলে পাবেন লেস ওয়ার্কের কাজ করা। জি জি, ওড়নাটাও পেয়ে যাবেন লেস ওয়ার্কের কাজ করা।
আচ্ছা, এই নিচে এই যে কাজ করা থাকবে।
জি জি, লেস ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত ভাই?
দেখেন 800 করে, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটি ডিজাইন চলে আসছে, দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এই দেখেন না চমৎকার।
জি, গলা পেয়ে যাবেন লেস ওয়ার্কের কাজ করা এবং কি প্যানেলও পেয়ে যাবেন।
আচ্ছা,
ওড়না পুরোপুরি 5 হাত নামাজি ওড়না এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো, সাদা বাহারের মতন। দেখেন কি সুন্দর কালেকশন, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো, ডিজিটাল প্রিন্ট পিওর সুতি, গরমের একদম বেস্ট কালেকশন। কি সুন্দর কালেকশন, মাত্র 800 করে।
এগুলোর দাম দিচ্ছে মাত্র 800 টাকা করে।
দেখেন জি জি, এই যে দেখেন আরেকটা কালার নিয়ে চলে আসলাম।
এই সুপার একদম এক্সক্লুসিভ কালেকশন দেখেন,
দেখেন দেখার মতো একটি কালেকশন, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, ওড়না মাত্র 800 করে, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, এগুলোর দাম থাকে মাত্র 800 টাকা করে।
তো যারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন আমাদের এখান থেকে 6 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিন্তু শোরুম উদ্বোধন উপলক্ষে একটি অফার চলতেছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি আমাদের এখানে।
জি, আচ্ছা, সারা বাংলাদেশ একদম।
জি, পুরো 64 জেলায়।
আচ্ছা, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, নামাজ ওড়না একদম
ওড়নাটা দেখেন, জি নতুন একটি কালেকশন দেখেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা।
জি কালার পেয়ে যাবেন 3টা 4টা করে কালার পাবেন। দেখেন জি, ফুল বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, হাতে কোনো বাঁধবে না।
আচ্ছা, এটা ফুল বডিতে সিকোয়েন্স কাজ থাকবে।
দেখেন কি সুন্দর কাজ, ওড়নাটা সহ কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কি সুন্দর কালেকশন।
এই অন্যটা সুন্দর কাজ করা থাকবে।
জি, পুরোটা পাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই?
এটির দাম দিচ্ছি মাত্র 800 করে।
800 টাকা।
জি দেখেন, জি মার্কেট চ্যালেঞ্জ।
দেখেন 800 টাকায় সিকোয়েন্সের ড্রেস ভিউয়ার্স দেখেন, মানে এই প্রাইসে কোথাও পাবে না।
জি, কোথাও পাবেন আমাদের শোরুম বাদে।
আচ্ছা, শুধুমাত্র আপনাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আপনারা এই মানে প্রাইসটা দিচ্ছেন,
জি, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমি।
একদম যারা স্পেশাল কালেকশন চাচ্ছে তার জন্য।
এই যে দেখেন, জি এ দেখেন কালারটা দেখেন কি সুন্দর, দেখার মতন একটি কালার, একদম জ্যান্ত ফুলের মতন।
একদম ফুলগুলো ফুটে আছে,
দেখেন কি সুন্দর ডিজাইন, দেখছেন?
ওড়নাটা থাকবে বিশাল বড়।
ওড়নাটাও পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজের ওড়না, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র 800 করে।
আচ্ছা, এগুলো দাম দিবেন কত করে ভাই? মাত্র 800 টাকা।
জি, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি এগুলো।
ভিউয়ার্স আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন।
জি, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
মানে এই দেখেন
এই যে দেখেন কি সুন্দর কালেকশন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
একদম সফট ফেব্রিক্সের মধ্যে, সফট ফেব্রিক্সের ভিতরে দেখেন ওড়নাটা শালিকা,
দেখেন জি, প্রোডাক্টটির নাম হলো শালিকা। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, 800 করে।
দাম থাকবে মাত্র 800 করে।
জি, এ দেখেন প্রোডাক্টটা দেখেন কি সুন্দর, কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পিওর সুতির মধ্যে পাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
এই দেখেন নামাজি ওড়না থাকবে মাত্র 800 টাকা করে।
জি, নামাজি ওড়না, পুরো 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন
এবার একটা ডিজাইন দেখা যায়, দেখেন একদম এক্সক্লুসিভ, আজকে একদম কোরবানি ঈদের জন্য দেখেন বেস্ট প্রোডাক্ট।
বেস্ট একটি প্রোডাক্ট, গরমের মধ্যে বেস্ট একটি প্রোডাক্ট।
এই দেখেন সফট ফেব্রিক্স একদম
জি, একদম খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 800 করে। দেখেন জি
মাত্র 800 টাকা করে আপনি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ওনাটা সিকোয়েন্সে কাজ থাকবে, ঠিক আছে।
জি, ওনাটা সিকোয়েন্সের কাজ থাকবে।
আচ্ছা বিয়ার্স,
আমাদের এখানে কিন্তু নিত্য নতুন নতুন কালেকশন চলে আসে।
আচ্ছা আচ্ছা বেশ, আপনাদেরকে বলে এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি দেখেন কত সুন্দর একটা সিকোয়েন্স আর সাথে কাজ করা, দাম পাচ্ছেন মাত্র 800 টাকা পাইকারি প্রায়, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য।
দেখেন ইসলামপুর কালেকশন। জি, ইসলামপুর কোয়ালিটি 800 করে। জি জি, এই যে আমাদের এখানে নতুন একটি কালেকশন চলে আসছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন কি সুন্দর কালেকশন, পিওর সুতির মধ্যে।
গলাটা সুন্দর কাজ থাকবে,
জি, গলার মধ্যে দেখেন গলাটা কি সুন্দর দেখেন।
সুন্দর কাজ থাকবে, আপনার ওনাটা থাকবে সিকোয়েন্স এবং আর সাথে কাজ করা।
জি জি, ওড়নাটা পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এই দেখেন ওনাটা কাজ করা চমৎকার। এগুলো দাম থাকবে কত ভাই?
জি, এগুলোর দাম হলো মাত্র 900 টাকা। এই যে আরেকটি ডিজাইন চলে আসছে, কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
মানে ফুল বডি কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে একদম, ঠিক আছে,
ফুল বডিতে অল ওভার সিকোয়েন্স কাজ করা পেয়ে যাবেন, ওড়নাতেও ফুল বডি, ওড়নাতেও পেয়ে যাবেন পুরোপুরি কাজ করা সিকোয়েন্সের।
সিকোয়েন্সের। আচ্ছা আচ্ছা,
জি, এই যে আরেকটি মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের কাছে, দেখেন কি সুন্দর
মানে আপনাদের প্রত্যেকটা কালেকশন একদম এক্সক্লুসিভ ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, আপনারা দেখে নিজেরা বুঝতে পারবেন।
একদম।
এই ধরনের কালেকশনগুলো কিন্তু এর আগে কোনো ভিডিওতে পান না আপনারা। একদম দেখেন কি সুন্দর প্যানেলে কাজ করা, ফুল বডি কাজ করা, গলাটা কাজ করা এবং হাতার লেস থাকবে। অন্যটা দেখাচ্ছি, ও ভাই কাপড়গুলো তো সফট ভাই একদম।
জি জি, পুরো পিওর সুতির মধ্যে পাবেন এগুলো,
এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
মাত্র 900 টাকা দিচ্ছি দাম।
মাত্র 900 টাকায় থ্রি পিসগুলো দিচ্ছেন
জি জি জি, এই যে দিল্লি বুটিক্সের দেখেন কি সুন্দর কালেকশন, গলাটাও পেয়ে যাবেন লেসওয়ার্কের কাজ করা, পুরো বডিটা পাবেন কাজ করা, দেখেন প্যানেলটাও পেয়ে যাবেন।
দিল্লি। সুন্দর কাজ করতে প্যানেলটা।
জি, পুরোপুরি কাজ করা আছে।
ও ভাই, এটা হাতে কাজটা করে কি ভাই?
এই জি, হাতা 100% হাতায় কাজ হবে, লেস ওয়ার্কের কাজ করা হাতায়।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখাচ্ছি একটু।
দেখেন ওড়নাটা পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো মাত্র 900 টাকা।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত ভাই?
প্রিমিয়াম কোয়ালিটি,
900 টাকা। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলোর মধ্যে কালার আছে তাই না?
জি, এগুলো কালার আছে, দুটো তিনটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
দেখেন এই যে আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে, দেখেন গলাটা দেখেন লেস ওয়ার্কের কাজ করা আছে, প্লাস পুরো অল ওভার সিকোয়েন্স কাজ করা। দেখেন প্যানেলটা দেখেন, দেখেন পুরো ফ্রি সাইজ, পুরো ফ্রি সাইজ।
চমৎকার প্যান্টটা, অনেকখানি চওড়া কাজ। হ্যাঁ বিয়ার দেখেন ফ্রি সাইজ একদম।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন ইউনিক ইউনিক ডিজাইন।
আচ্ছা, এটা হাতাটা কাজ থাকবে, ওনার কাজ থাকবে না?
জি, অন্য কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
জি, এই যে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি, দেখেন আইসক্রিম কোয়ালিটি, দেখেন কি সুন্দর।
আইসক্রিমের ভিতরে
জি, গলাটা দেখেন কি সুন্দর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, দেখেন।
ফুল গলা কাজ, প্যানেলটা কাজ থাকবে নাকি ভাই?
জি, ফুল, জি প্যানেলও কাজ পাবেন, পুরোটা কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি প্রোডাক্ট।
ওড়নাটা কাজ থাকবে সাইডে সাইডে
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, সাইডে পাবেন লেসওয়ার্কের কাজ করা।
এবং সাইড
জি জি, এই যে এটার হলো আপনি দেখেন এই যে স্যালোয়ারটা দেখেন চিকেন কারি কাজ করা।
কাজ করা। আচ্ছা আচ্ছা, সেলার কাজ থাকবে
এগুলো দাম দিচ্ছি মাত্র 1050।
1050 টাকা করে।
জি, মাত্র 1050 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালারটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। দেখেন জি, ফুল গলাটা কাজ করা।
ও আর একটা কথা দেখাচ্ছি, দেখেন ফুল গলাটা কাজ থাকবে এবং প্যান্টটা সুন্দর কাজ থাকবে। হ্যাঁ,
জি, প্যানেলটাও কাজ পাবেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, লেস ওয়ার্কের কাজ করাও পাবেন।
ও চমৎকার তো,
ওড়নাটা পেয়ে যাবেন, জি 5 হাত নামাজি ওড়না পাবেন।
অন্যটা লেস ওয়ার্কের কাজ করা। আচ্ছা আচ্ছা, কাজ করা থাকবে একদম।
এই যে দেখেন, জি স্যালাডটাও কাজ করা, চিকেন কারি কাজ করা পাবেন
আচ্ছা আচ্ছা, মাত্র 1050।
মাত্র 1050 টাকা। খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটি, দেখেন দেখেন জি একদম খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো এক্সক্লুসিভ একটা কালেকশন। হ্যাঁ, এই দেখেন
দেখেন জি দেখেন এই যে স্যালাডটা দেখেন,
1050 টাকা, সুন্দর চমৎকার সেলার থাকবে, কাজ করা একদম।
জি একদম কাজ করা।
আচ্ছা,
এই যে দেখেন একটি নতুন ডিজাইন, নতুন কালার চলে আসছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন ইউনিক কালেকশন, এইগুলো আমাদের কাছে পাবেন, আর কোথায় পাবেন না।
প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন, ঠিক আছে? আচ্ছা
আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো, আমাদের কারখানার প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা নিজের এগুলো তৈরি করতেছেন না?
জি, আমরা নিজেরাই এইগুলো তৈরি করি। দেখেন কি সুন্দর কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর।
এই দেখেন,
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে,
চমৎকার একদম। এগুলো হচ্ছে একদম পিওর সুতির ভিতরে, এগুলো একদম পিওর সুতি।
জি পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
দেখেন কাপড়গুলো একদম সফট, মানে স্ট্যান্ডার্ড একদম।
দেখেন কাপড়টা খুব সফট, জি একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
এই দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন।
দেখেন অনেকগুলো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের পেয়ে যাবেন আপনি 4টা 5টা করে কালার।
হ্যাঁ, এই যে ওড়না দেখেন, বিশাল বড় ওড়না এবং নামাজি ওড়না, মানে গরমে এই কাপড়গুলো পরতে খুব মজা হবে।
ওড়নাটা দেখেন পুরো 5 হাত নামাজি ওড়না। জি বেস্ট বেস্ট কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের মাঝে চলে আসছে নতুন একটি প্রোডাক্ট, পুরো বডি পাবেন সিকোয়েন্সের কাজ করা।
এ
দেখেন জি ওড়নাটা পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, চমৎকার তো ওড়নাটা দেখেন,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, এইগুলো পেয়ে যাবেন মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 করে কালেকশনগুলো, ও এক্সক্লুসিভ কালেকশন।
জি মাশাআল্লাহ দেখেন সুন্দর, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, পিওর সুতির ভিতরে।
জি পিওর সুতির মধ্যে গরমের মধ্যে বেস্ট একটি কালেকশন। দেখেন পুরোটাই সিকোয়েন্স কাজ করা আছে।
আচ্ছা, এগুলো এই দেখেন সিকোয়েন্স পাতা আর সুন্দর সুন্দর কাজ করা থাকবে।
জি জি ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো সব ইউনিক কালেকশন দেখেন কি সুন্দর কালেকশন, কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
ওড়নাটা দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, এই একটা কালেকশন দেখেন, একদম ইউনিক দেখার মতো কালেকশন,
যারা যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিন। এবং আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে একটি অফার চলতেছে, 10 পিস নিলে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
রাইট। আচ্ছা, প্রত্যেকটা কালেকশন একদম দেখার মতো কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন প্রেমে পড়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
জি মাশাআল্লাহ দেখেন। জি
আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন, আমি কিন্তু আপনাদের চোখের সামনে দেখাচ্ছি। এগুলোর দাম থেকে মাত্র
জি 1050 টাকা।
1050 টাকা।
জি আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
দেখেন মার্কেট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মার্কেট গ্যারান্টি মানে পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
জি পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, আমাদের মতন খুবই রিজনেবল প্রাইসে কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা, এই ওনারা সিকোয়েন্স কাজ থাকা থাকবে।
দেখেন দেখেন ওনারটা দেখেন, পুরো সিকোয়েন্স কাজ করা পাবেন।
আচ্ছা,
মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার নিয়ে চলে আসলাম, দেখেন কি সুন্দর কালেকশন, পুরোপুরি ফ্রি সাইজ।
এই দেখেন আটটা ইউনিক কালেকশন একদম
দেখেন মাশাআল্লাহ, ইউনিক বলতে পুরোপুরি ইউনিক, এটা শুধু আমাদের আনবির ক্রাফটে পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, মাত্র 1050 টাকা, 50 টাকা।
দেখেন। এগুলো দাম দিচ্ছে কত রে ভাই? 1050 টাকা বেশি কালেকশনগুলো। এগুলোর মধ্যে কালার আছে তাই না?
জি জি কালার আছে, এই যে দেখেন কালারটা দেখাচ্ছে, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, একদম ইউনিক ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি, পিওর সুতির মধ্যে পাচ্ছেন এগুলো।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখেন পুরোপুরি সিকোয়েন্স কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
ফুল বডিতে। আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন বিশাল সাইজের ওড়না, কাজ করা একদম
দেখেন ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না। জি মাত্র 1050 টাকা, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
1000। দেখেন এই প্রাইজে এই প্রোডাক্টগুলো আসলে এর আগে কখনো আমি দেখাইতে পারি না আপনাদেরকে, এই ফার্স্ট টাইম দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন। যারা কোরবানি ঈদের জন্য চাচ্ছেন যে একদম এক্সক্লুসিভ কিছু থ্রি পিস নেবেন, তারা কিন্তু এই কালেকশন নিতে পারেন, এগুলো একদম দেখার মতো। দেখেন
এই যে আরেকটা কালার চলে আসছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেন কালারটা দেখেন।
এই প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দেবেন এবং বাইরে একটা সুযোগ দিচ্ছে আপনার সর্বনিম্ন 6 পিস, আর যারা শুরু করার সুযোগ দিচ্ছে যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো প্রাইস মিলিয়ে নিতে পারবেন।
জি 6 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আর যারা 10 পিস নেবে তার জন্য কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
জি জি পুরো 64 জেলায়।
আচ্ছা, 64 জেলা একদম।
জি এই যে দেখেন নতুন একটি কালেকশন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পুরো বডি কিন্তু অল ওভার সিকোয়েন্স কাজ করা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
দেখেন নিখুঁত কাজ, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন জি গলা হালকা কাজ আছে, দেখেন কি সুন্দর কালার, ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির।
ওনাটা নামাজি ওনা একদম ফুল বডিতে কাজ একদম এক্সক্লুসিভ কালেকশন একদম।
জি জি একদম পিওর সুতির মধ্যে পাবেন এগুলো 1050 টাকা, কিন্তু বিডি প্রাইজে যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য মাত্র 1020 টাকা।
দাম থাকবে কত ভাই?
তো জি আপনার জন্য পুরোপুরি 30 টাকা ডিসকাউন্ট।
মানে 30 টাকা ডিসকাউন্ট দেবেন। বিয়ার্স এই বিবা থ্রি পিসগুলো যদি আপনারা নেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে, তাহলে পার পিসে আপনারা 30 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
জি জি
এই কারিজমার ভিতরে অল ওভার কাজ করে একদম।
জি অল ওভার কাজ করা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
এই দেখেন
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজ ওড়না, এবং কি কাট আউট করা আছে দেখেন।
ওড়নাটা কি থাকবে, কাটওয়ার ডিজাইন কাজ করে একদম।
জি কাট আউটের কাজ করা।
আচ্ছা, এগুলোর দাম থাকবে কত করে ভাই?
এগুলোর দাম থাকতে মাত্র 1020 টাকা, 1020 টাকা।
1020 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো কালার পেয়ে যাবেন বিভিন্ন ধরনের, এই যে কালারগুলো দেখাচ্ছি দেখেন।
কারিজমা সুপার কোয়ালিটি একদম,
জি একদম প্রিমিয়াম কোয়ালিটি। এ দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা দেখেন।
এবং ফুল বডিতে সব কাজ একদম। আচ্ছা আচ্ছা, এই যে আমি যদি একটু উল্টাই তাহলে বোঝা যায়, দেখছেন কাজগুলো, দেখছেন কাজ, ওড়নাটা থাকবে কাটওয়ার ডিজাইন কাজ করা থাকবে।
জি দেখেন হাতে বাঁধবে না, দেখেন কি সুন্দর কাজ, নিখুঁত কাজ, কাট আউট করা দেখেন। জি এই সকল প্রোডাক্ট পাবেন আমাদের নিজস্ব কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা, তো সফটের ভিতর মাত্র 1020 টাকা।
জি, খুবই সফট, 1020 টাকা, মাত্র 1020 টাকা দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা
দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর একটি প্রোডাক্ট। দ্রুত স্ক্রিনশট দিন। এবং কি আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এবং যারা যারা প্রথম প্রথম ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের এই কাছ থেকে যে কোনো ডিজাইনে, যে কোনো প্রাইসে, যে কোনো কালারের 6 পিস প্রোডাক্ট নিতে পারবেন 1020 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, 1020 টাকা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার প্রোডাক্টটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম সফটের মধ্যে পাবেন।
এক্সক্লুসিভ একদম। হ্যাঁ, এটা ওনারা কাজ থাকবে একদম,
যে অন্যটা কাজ কাটারের কাজ করা দেখেন, জি পিওর সুতির মধ্যে পুরো ডিজিটাল প্রিন্ট, 1020 টাকা।
কাঠের কাজ করা, ও এত সফট, মাত্র 1020 টাকা।
এই যে আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, রাঙ্গে হায়া।
আচ্ছা আচ্ছা,
দেখেন নিজস্ব প্রোডাক্ট আমাদের এগুলো, দেখেন পাকিস্তানি কোয়ালিটি, দেখেন প্যানেলটা দেখেন পুরোটা, জি পুরোটা কাজ থাকবে, প্যানেল পুরোটা কাজ, দেখেন হাতাও কাজ থাকবে, দেখেন হাতা কাজটা দেখেন নিখুঁত কাজ করা।
চমৎকার কাজ থাকবে তো। আচ্ছা আচ্ছা, এটা হাতায় কাজ থাকবে নাকি ভাই? ওয়াও, হাতায় কাজ থাকবে। আচ্ছা, ওনারায় কাজ থাকবে,
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি কাজ করা, দেখেন কাটওয়ার্কের কাজ করা।
কাঠের কাজ থাকবে। দাম দিচ্ছি কত ভাই?
জি এটির দাম দিচ্ছি মাত্র 1180 টাকা, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
1180 টাকা। আচ্ছা আচ্ছা,
কালারটা দেখেন, এই যে আরেকটি কালার, সেম কালেকশন, দেখেন কালারটা দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো, ফ্রি সাইজ, পুরো মার্কেট গ্যারান্টি, আমাদের মতন প্রাইসে কেউ দিবে না।
আচ্ছা,
এই যে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম রাঙ্গে হায়ার, দেখেন কি সুন্দর কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর,
প্যানেলটা কাজ থাকবে এবং হাতারে কাজ থাকবে, ঠিক আছে?
হাতাও কাজ থাকবে। ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য কাটওয়ার্কের কাজ করা।
ওনারায় কাঠের দিন কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম দিল্লি বুটিক্স, দেখেন মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, দেখেন দেখেন জি দেখেন কালেকশনটা দেখেন, প্যানেল
দিল্লি বুটিক্স, ওয়াও, এটার মতো কালেকশন। হ্যাঁ, ফুল বোর্ডে কাজ থাকবে, দেখছেন চমৎকার, এটা কিন্তু সুন্দর কাজ থাকবে, ওনাটা কাজ থাকবে।
জি পুরোপুরি কাজ করা, দেখেন যে ওড়নাটা কাজ থাকবে, কাটার করা কাজ থাকবে, দেখেন 1380, জাস্ট BD প্রাইজের উপলক্ষে আজ আর আমাদের নতুন শোরুম উপলক্ষে মাত্র 1350 টাকা।
আচ্ছা, এগুলো দিচ্ছেন কত করে দাম ভাই? 1380,
দেখেন 30 টাকা ডিসকাউন্ট BD price, জি BD প্রাইজের উপলক্ষে।
মানে 30 টাকা ডিসকাউন্ট থাকছে পার পিসে।
দেখেন
আচ্ছা আচ্ছা, বিয়ার্স তাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে তারা পার পিসে কিন্তু 30 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। সেগুলো আগে ছিল 1380 টাকা, এখন হচ্ছে 1350 টাকা।
80 টাকা, 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালেকশন আপনারা দেখবেন, স্ক্রিনশট দেবেন সবাই।
দেখেন জি যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এবং আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই দেন।
তো যারা 10 পিস নেবেন তাদের জন্য একটি ধামাকা অফার চলতেছে, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলিয়ে 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর যারা সর্বনিম্ন 6 পিস নিতে চান তাও নিতে পারবেন।
জি জি তারাও নিতে পারবেন, যে কোনো ডিজাইনের যে কোনো কালার।
আচ্ছা আচ্ছা, ওনারা থাকবে।
কালেকশন দেখেন কি সুন্দর কালেকশন। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। পিওর সুতির মধ্যে পাচ্ছেন এগুলো, দেখেন গরমের মধ্যে বেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এবং কি এটি আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট, জি আনকমন প্রোডাক্ট।
এটা আবার আনকমন আটটা ডিজাইন। হ্যাঁ,
দেখেন ডিজাইনটা দেখেন, ভিতরের প্রিন্টটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর।
ওয়াও, অন্যটা সেই অন্যটা।
ওড়নাটা পেয়ে যাবেন কাটার কাজ করা, দেখেন 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা,
জি 1380 আপনার জন্য মাত্র 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, 30 টাকা ডিসকাউন্ট।
জি দেখেন 30 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
এরকম সুন্দর একটা কালেকশন দেখছেন কি সুন্দর,
এই দেখেন, দেখছেন কি সুন্দর কাপড়টা, খুবই সফট।
দেখেন এগুলা একদম স্ট্যান্ডার্ড। আপনারা এগুলা ফেসবুক পেজে, অনলাইনে এবং শোরুমে সব জায়গায় বিক্রি করতে হবে, কারণ এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি। আমি নিজে ধরে দেখলাম, আমি বলতে পারি এগুলো আপনারা এত সুন্দর কোয়ালিটি এই প্রাইসে আসলে ইসলামপুর কোয়ালিটি মাথায় রাখতে হবে, ঠিক আছে?
জি
আর আপনারা সবাই জানেন আমি কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করি, আর ইসলামপুর কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি হয়। এগুলো পার পিসে 30 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে ভাইরা, 1350 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আসলে প্রত্যেকটা কালেকশন আজকে না মানে এত ভালো লাগতেছে,
আমরা নিত্য নতুন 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 কালেকশন নিয়ে চলে আসি, আমাদের নিজস্ব কারখানা তো।
প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন পাওয়া যাবে।
জি, প্রতিদিন নিত্য নতুন কালেকশন চলে আসবে।
আচ্ছা, এটার দাম থাকে মাত্র 1350 টাকা।
1350 টাকা। জি।